ভাই এবারে কিন্তু বিয়ের সিজন, ঠিক আছে, বিয়ে কিন্তু এবারে ওই হয়ে যাবে ইনশাল্লাহ। আর বন্ধু হচ্ছে ডেট এক্সপায়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন যে জায়গায় আছি এটা হচ্ছে আপনার তরিক মদিনা। আর তরিক মদিনা দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের বন্ধু নুরুদ্দিন আনার জন্য। আর এই সময়টা একটু বেশি স্পেশাল, কারণ আমাদের দীর্ঘদিনের বন্ধুত্ব, আমাদের সেই পুরনো বন্ধুত্ব আজকে আমরা সবাই একসাথে হবো বা একসাথেই আপনার আড্ডা দিব, এইটা স্পেশাল। এই সময়টাতে রাস্তা একটু জ্যাম থাকে, যার কারণে এক জায়গা থেকে এক জায়গায় যাওয়া একটু সমস্যা হয়ে পড়ে, বাট এটা ব্যাপার না। সো আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে আমরা কিছু অংশ দেখানোর চেষ্টা করব।
রেডি, বিসমিল্লাহ। হ্যাঁ
এখানে আপনার পিন আছে দশটা আছে, দেখা যাক আসবে এখন কয়টা ফেলায়। ইয়াল্লা বিসমিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, স্ট্রাইক। আমরা এখন চলে আসছি এফিকারিনা। আর এফিকারিনাতে আমি নিজে প্রথমবার মতো আসছি। এখানে আমরা সবাই এসে সর্বপ্রথম বোলিং খেললাম, আরও কয়েকটা খেলা আছে, খেলা খেললাম। তবে আসিফ ভাইয়ের খেলা দেখে আমার থেকে মনে হচ্ছে উনি ছোটোবেলায় মনে হয় যে মার্বেল খেলতেন ভালো। যাক, আমাদের নুরুদ্দিনও বোলিং ভালো খেলছে, তবে তার সবচেয়ে বেশি মজার খেলা হয়েছে আপনার বক্সিং। আর বক্সিংটা আপনাদেরকে দেখাবো, অবশ্য আসা যাবে না। এখানে মজার বিষয়টা হচ্ছে কি, প্রবাস জীবনে সবাই সবার ব্যস্ততাই থাকে, তবে যখন আপনার আত্মীয় স্বজন, পরিচিত বন্ধু বান্ধবদের সাথে যখন দেখা হয়, এই দেখা হওয়ার মুহূর্তগুলো আসলে অত্যন্ত আনন্দিত মুহূর্ত। এগুলা একমাত্র যারাই প্রবাসে আসে বা যারা দূর দূরান্তে আছে তারাই বুঝতে পারবে, কারণ দীর্ঘদিন পর যখন পরিচিত মুখগুলোর সাথে একসাথে হওয়া যায়, এই আনন্দটা আসলে কখনো বলে প্রকাশ করার মতো না। তো এই যার কারণে আমরা আমাদের স্মৃতি ধরে রাখার জন্য কিছু মুহূর্ত ভিডিও করা, তবে অনেকগুলা ভিডিও আসলে করা হয় নাই, কিছু অংশ করা, সেই অংশগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি।
শুভ ভাইয়ের পালা দেখি।
এখন হচ্ছে আমার পালা, তবে আমি একটু সুইং করাইতে গিয়ে আমারটা বাইরে চলে গেছে। অবশ্য সোজা মারলেও আরও ভালো হতো, কারণ ছোটোবেলায় মোটামুটি মার্বেল খেলার অভিজ্ঞতা আমার নিজেরও কিছুটা ছিল। যাই হোক, আজকে আসিফ ভাই নুরুদ্দিনদের সাথে আমি খুব একটা পারি নাই বোলিংয়ে, তবে দেখা যাক অন্য খেলাগুলোতে কেমন হয়।
হ্যাঁ রেডি।
তবে আমার মনে হয় যে ওনাদের থেকে বক্সিংটা আমার একটু ভালো আসছে, তো আপনাদেরকে ওইটাও দেখাবো ইনশাআল্লাহ, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। বোলিং খেলার মূলত সিস্টেমটা থাকে, এখানে ফিন থাকে দশটা, আর দশটা ফিন ফালানোর জন্য চান্স থাকে দুইবার, আর দুইবার মধ্যে যদি প্রথমবারে মেরে যদি দশটা সবগুলো ফালাই দেওয়া যায় তাহলে স্কোরটা আসে বেশি, আর প্রথমবারে দশটা না ফুটলে তাহলে তাহলে দ্বিতীয়বার আরেকবার চান্স থাকে। তো বোলিং খেলার মূলত সিস্টেমটা হচ্ছে একটা গেম কমপ্লিট করতে আপনার বল মারা লাগে বিশ বার, আর বিশ বার মধ্যে যে যত বেশি ফিন ফালানো সম্ভব তার তত বেশি স্কোর আসবে। বন্ধু তুমি কত তুলবে?
ইনশাল্লাহ চার হাজার ক্রস করবো।
চার হাজার ক্রস, ওকে ইনশাআল্লাহ।
জুম করে স্পিডে লাগবে।
হুম,
বন্ধুর বিয়ের বয়স।
বক্সিং মারার আগে যদিও কথা ছিল চার হাজার ক্রস করবে, তবে মারার পরে যেটা ঘটলো এটার জন্য আমরা নিজেরাও মোটেও প্রস্তুত ছিলাম না। এখন হচ্ছে আসিফের পালা, আর এর পরবর্তীতেই আমার পালা ইনশাআল্লাহ।
ভাই কি অবস্থা, কত তুলবেন ইনশাআল্লাহ? আসসালামু আলাইকুম ভাই, দেখি ইনশাআল্লাহ কত উঠে।
ইয়াল্লা বিসমিল্লাহ। তিন হাজার পাঁচশো ছষট্টি।
শুভ ভাই আপনার কত আসবে এখানে ইনশাআল্লাহ?
ভাই ইনশাআল্লাহ five thousand cross.
Five thousand. দেখা যাক আমরা শুভ ভাই থেকে কত পাই।
এবারে চার হাজার আটশো।
চার আটশো দুশো কম না তুলতে হবে।
দেখা যাক নেক্সট ট্রাই।
ফাইভ থাউজেন্ড ইনশাআল্লাহ।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Yes yes five thousand seven hundred yes.
এখন হচ্ছে আমাদের ইহাবের পালা, দেখা যাক ইহাবের কত আসে।
कितना आता है इंशाल्लाह? Five thousand. Okay
Ihab যেহেতু বলছে তার ফাইভ থাউজেন্ড আসবে, তার মানে তার কনফিডেন্স আছে ইনশাআল্লাহ। আমরা দেখবো এখন তার কত আসে মূলত।
four thousand nine hundred. मेरा कितना आता है पता है? Five thousand come maybe eight hundred seven hundred ऐसा।
এটা আমার আমার একটু হাতে লাগছে, যাই হোক এটা ব্যাপার না।
Four thousand nine hundred.
আমরা বক্সিং খেলতে দেখে চাইনিজ এসে চাইনিজ এসে বলতেছে সেও খেলবে।
يلا।
যাই হোক, তার মাধ্যমে মনে হচ্ছে তার মাশাআল্লাহ হাতের স্টিক।
মাশাআল্লাহ। আরে এবার দিস.
এখন হচ্ছে টেবিল টেনিস খেলার টাইম। আর টেবিল টেনিস খেলতেছে আমাদের সাথে তামিম। আর তামিমের অবশ্যই খেলার সুনাম করাই যায়, সে মোটামুটি টেবিল টেনিস এবং কি বিলিয়ার্ড এই দুইটা ভালোই খেলে আমাদের থেকে। তবে আমরা আমাদের পুরো খেলার ভিডিওর মধ্যে আমাদের ফিতমকে মিস করলাম। ফিতম যেহেতু খেলাধুলার মধ্যে আসে নাই, তাই তাকে আর দেখানো সম্ভব হয় নাই। তবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আমরা তাকে আবার দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।